আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Habib Bike Store পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো এই মনস্টার বাইকটি কিন্তু সেলে হয়ে গেল। এই সেল আপডেটের ভিডিও নিয়ে আসলাম। আমরা মূলত সেল আপডেটের ভিডিওগুলো ছাড়ি না, অনেকে ভিডিওর সামনে আসতে চান না, তার জন্য। তো এই বাইকটার ভিডিও ইউটিউবে ছাড়া হয়েছিল, সেই ইউটিউবের ভিডিও দেখেই এই দুই ভাই এসে কিনে নিয়ে গেল। চলুন ওনাদের সাথে কথা বলা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
জি ভাইয়া, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভাইয়া আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আসছি টাঙ্গাইল সখীপুর থেকে।
টাঙ্গাইল সখীপুর থেকে। ইউটিউবের ভিডিও দেখেই তো আসছেন।
হ্যাঁ, ইউটিউবে ভিডিও দেখে আসছি।
আর বাইকের কন্ডিশন ভিডিওতে যেরকম দেখছিলেন ঠিক একই রকম পাইছেন?
হ্যাঁ, ঠিক একই রকমই পাইছি, বাইকে কোনো সমস্যা নাই, কোনো কোনো ধরনের প্রবলেম নাই, চেক করে নিছি।
কোনো ধরনের প্রবলেম নেই, আর কোনো ধরনের তো প্রতারণার শিকার হন নাই আপনারা?
না না না, একদমই না,
তো ভিউয়ার্স, এই যে বাইকটি দেখতে পাচ্ছেন, বাইকটা চলছে মাত্র 5600 কিলোমিটার। এটা অন টেস্ট অবস্থা আছে। বাইকটিতে কোথাও কোনো স্পট বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি ছিল না। তো ভাইয়ারা কত টাকাটা ক্রয় করলো চলুন ওনাদের কাছে জানা যাক। ভাই আপনারা কত টাকাটা নিলেন বাইকটা?
একদম বরাবর 5 লাখ।
5 লাখ। আর আমি তো মনে হয় দাম বলে দিয়েছিলাম 5,40,000, সেখান থেকে 40,000 টাকা ডিসকাউন্ট পাইছেন। এতে কি আপনারা সন্তুষ্ট?
হ্যাঁ, আমরা যথেষ্ট সন্তুষ্ট, যেহেতু 40,000 টাকা কমাইছেন।
হ্যাঁ। আর আপনার ফ্রেন্ড সার্কেলে যদি আসতে চায় সেক্ষেত্রে আসতে পারেন নির্ভয়ে, যে কোনো ধরনের প্রবলেমে পড়বেন না তো, তাই না?
না, অবশ্যই আমি বলছি।
বিশ্বাস সহিত আসতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ। তো ভাই এই দুই ভাইয়া বাইকটি ক্রয় করে নিয়ে গেল। তো যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা নির্ভয়ে আসতে পারেন। আমাদের কাছে আসলে আপনার কোনো ধরনের প্রতারণার শিকার হবেন না। আর বিশেষ করে যারা প্রবাসী ভাইরা আছেন, 1 মাস 2 মাস 3 মাস ছুটিতে আসেন, সেক্ষেত্রে এই ধরনের বাইকগুলো আমাদের কাছে নিতে পারেন। নিউ কন্ডিশনের, দেখা যাচ্ছে নতুন থেকে কিছু টাকা সেভ পাবেন, ওই টাকা দিয়ে নাম্বার করে নাম্বার অ্যাড করে নিতে পারেন। এই বাইকটা ভাইয়েরা হচ্ছে প্রায় অনেক টাকাই সেভ পাইলো, ওই টাকা দিয়েই নাম্বার আর অন্যান্য ডেকোরেশন করে নিতে পারবেন, তাই তো?
জি জি, হ্যাঁ, আমরা সন্তুষ্ট একদম।
আপনারা তো সন্তুষ্ট, তাই না? তো ভিউয়ার্স, আজকে ভিডিওতে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।